আখাউড়া স্থলবন্দরে, কারণ আমরা ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হিসেবে লড়তে চাই। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া, কসবা, কসবা সব আছে, আছে। তো আজকে দেখেন, এই হলো আজকে আমরা যদি দেখি একটু জনসংখ্যা দেখেন অবস্থা, যদি 10 মিনিটের জন্য ছেড়ে দেওয়া হয় কি হবে ভাই?
পুষাপুষি হবে, পুষাপুষি। 10 মিনিটে যদি ছেড়ে দেওয়া হয়, তাদেরকে উড়িয়ে দেওয়া হবে, উড়িয়ে দেওয়া হবে।
ফিনিশ, হ্যাঁ? আমরা বাংলাদেশের মাটি এক চুলও কি ছেড়ে দেবো?
জি না, এক চুলও ছাড়বো না, এক চুলও।
এক চুলও আমরা ছাড়বো না।
এক চুল বিন্দু পরিমাণ ছাড়তে হবে না, একদম ফিনিশ করে দিলাম।
একবার ফিনিশ, 10 মিনিট, 10 মিনিট।
10 মিনিট।
তো যারা নাকি,
হ্যাঁ। বাংলাদেশের মানুষ লাগতো না, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ দাঁড়াইলে না, বেল থাকতো না।
শুধু ব্রাহ্মণবাড়িয়া চলবে না?
শুধু ব্রাহ্মণবাড়িয়া চলবে, বাংলাদেশ লাগতো না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভাই, আজকে এখানে কি চলতেছে এখানে?
এখানে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ এবং বিএনপির সহযোগী সংগঠন জাতীয় যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা সহ সর্বস্তরের যুব সমাজ আজকে ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে।
লং মার্চ রাখছে।
লং মার্চে।
হ্যাঁ। আচ্ছা, আসলে এই ভারত থেকে যে কিছু মলম বিক্রেতা সাংবাদিক কুকুরের মতো ঘেউ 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 মিন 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 যে করতেছে, তাদেরকে কি করা উচিত?
আসলে তারা দীর্ঘদিন পর্যন্ত আমাদের উপর শোষণ করতে করতে তারা একটু অভ্যস্ত হয়ে গেছে। হ্যাঁ। আমাদের এখান থেকে বিভিন্ন সুবিধা নেওয়ার কারণে ওদের ওই সুবিধায় যখন কোপ পড়ছে 5ই অগাস্টের পর থেকে, তারা আর ওইটা সহ্য করতে পারতেছে না। কুকুর তো সবসময় হাড্ডির জন্য পাগল, ভারতীয় সাংবাদিকরাও হাড্ডি পাচ্ছে না, তাই ওরা আজকে এরকম চিৎকার দিচ্ছে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। দর্শক, চট্টগ্রাম থেকে এখানে এসেছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া, আপনার যে আখাউড়া থেকে যে স্থলবন্দর আছে ইন্ডিয়ার কলিকাতা, আপনার ওদিকে কি হয়? আগরতলা। আগরতলা, হ্যাঁ, আগরতলা। আসলে এখানে যে জনসংখ্যা আজকে দেখলাম, যদি 10 মিনিটের জন্য আমরা ভিতরে ঢুকি, ইন্ডিয়া থাকবে?
আমরা ওইভাবে কখনো চিন্তা করি না।
হ্যাঁ, আমরা শান্তি চাই।
আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবেশী রাষ্ট্রের সাথে সাম্যের মাধ্যমে আমরা বসবাস করতে চাই। আমরা ইন্ডিয়া যেভাবে চিন্তা করে, আমরা ওইভাবে চিন্তা করি না। আমরা সব সময় শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই এবং আমরা মনে করি প্রতিবেশী সমস্ত রাষ্ট্র, যারা রাষ্ট্র আছে আমাদের পাশে, প্রতিবেশী সবার সাথে আমরা পররাষ্ট্রগতভাবে একটি সুসম্পর্ক বজায় রাখতে চাই।
তবে আমি কিছু বলতে চাই, কারণ আপনার বাড়ি চট্টগ্রাম, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। কিছুদিন আগে বললো যে চট্টগ্রাম চাই, তাদের কুমিল্লা চাই, ফেনী চাই, লাকসাম চাই। আমি বলবো ব্রাহ্মণবাড়িয়া আসো, খেলা হবে। আপনি কি বলবেন?
না, ঠিক আছে, আপনার সাথে আমরা তো আপনার সাথে একমত হয়ে এখানে এসেছি।
ব্রাহ্মণবাড়িয়া আসো, খেলা হবে। কি হবে?
হবে, হবে।
ইন্টারন্যাশনাল খেলা হবে। আমার বাংলাদেশে 64টা জেলা, 64 জেলার মধ্যে বাঁশ উৎপাদন হয় প্রত্যেকটা জেলায়, কিন্তু ব্যবহার বেশি কোথায় হবে জানেন? ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া খেলা হবে তো আসলে?
খেলা হবে।
আমরা এই বাংলাদেশের জন্য, শুধু ব্রাহ্মণবাড়িয়া না, বাংলাদেশের 64টা জেলা, এই জেলার প্রত্যেকটা মানুষ, আপনি কোন জেলার?
আমি চট্টগ্রাম জেলার।
চট্টগ্রামের। আপনি কি বাংলাদেশের 1 ইঞ্চি মাটি ছেড়ে দিবেন?
অবশ্যই না।
যতক্ষণ রক্ত থাকে?
ইনশাল্লাহ।
ছাড়বো না তো?
ছাড়বো না।
আচ্ছা, আমরা বিগত 40 বছর ধরে দেখতেছি যে ইন্ডিয়া পাকিস্তানের সাথে লেগে আছে, কিন্তু একটা চুলও ছিঁড়তে পারে নাই।
এটা এই বিগত 15টি বছর, 16টি বছর যে হাসিনা সরকার ছিল, যে স্বৈরাচার সরকার ছিল, তার দোসর ভারতের একদলীয় যে সরকার, হাসিনা সরকার, তার মাধ্যমে সে বাংলাদেশকে শাসন করেছে, বাংলাদেশের উপর তার কর্তৃত্ব চালিয়েছে, বাংলাদেশের বিভিন্ন স্থাপনার উপরে তার কর্তৃত্ব চালিয়েছে। ইনশাল্লাহ তা বাংলাদেশ স্বৈরাচার হাসিনা মুক্ত হয়েছে। ইনশাল্লাহ বাংলাদেশ এখন
এখন আচ্ছা, বিগত এই 17 বছর যেভাবে চলছে, এখন যদি ইন্ডিয়া ওই চিন্তা করে লাভ হবে?
না।
তাহলে এটা কিরকম হবে?
এটা তাদের ভুল সিদ্ধান্ত হবে। আমরা বন্ধু দেশকে বন্ধু দেশ বরাবর মানি। আমাদের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া বলেছেন, বিদেশে আমাদের বন্ধু আছে, কিন্তু কোনো প্রভু নেই। তা আমরা এই
ওই যে একটা কথা আছে না, গাছে বেল হাতে তেল নাকি?
জি, জি।
ওরকম হবে, হ্যাঁ?
জি, জি।
আসলে বিগত 15 বছর, 17 বছর যে চিন্তা ভাবনা করে চলাফেরা করছেন ইন্ডিয়া, এখন কি ভাই চললে এরকম লাভ হবে?
কোনো মুহূর্তেই সম্ভব না। ধন্যবাদ আপনাদেরকে। আমরা পরিষ্কার ভাষায় ইন্ডিয়ার জনগণকে এবং ইন্ডিয়ার সরকারকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো মুহূর্তেই আমাদের দেশকে যে দখল করার পায়তারা করতেছে, মানে একটা অজুহাত তৈরি করে হিন্দুদের উপর নির্যাতনের চিন্তাভাবনা করে, আমাদের বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে এবং বিদেশি গোয়েন্দা সংস্থা তদন্ত করে দেখেছে, বাংলাদেশের মধ্যে কোনো মুহূর্তে এই পর্যন্ত একটা হিন্দু নির্যাতিত হয়নি। ওরা চাইতেছে আমাদের দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য আমাদের দেশের মধ্যে। আমরা আমাদের এই দেশের জনগণ, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং এই সারা বাংলাদেশের জাতীয়তা যুবদল, বিএনপি পরিবার এবং সারা বাংলাদেশের যে ছাত্র সমাজ যারা অকাতরে প্রাণ দিয়েছে দেশের জন্য, নতুন করে স্বাধীনতার জন্য, আমরা অতন্ত্র প্রহরী হিসাবে আমরা থাকব। কোনো মুহূর্তেই আমরা কোনো দিন আমাদের এক
1 ইঞ্চি, 1 ইঞ্চি।
আমাদের এক ফোঁটা রক্ত থাকা অবস্থায়ও আমরা ভারতের আধিপত্য কোনোদিন মেনে নিব না, মেনে নিতে দিব না। আমরা এর উপযুক্ত দাঁত ভাঙ্গা জবাব দিব সাধারণ জনগণকে নিয়ে, দেশের মানুষকে, সবাইকে সমৃদ্ধ করে। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে। তো এই হলো দর্শক অবস্থা। এই যে আপনাদেরকে যদি দেখাই একটু রাস্তাটা দেখেন, রাস্তার মধ্যে আপনি যদি একটু দেখেন, রাস্তাটার মধ্যে এদিক থেকে ওই দিক, ঠিক আছে, মানুষ চলাচলের মতো রাস্তা নাই, ঠিক আছে। কারণ একই অবস্থা, কারণ আমরা এখানে দেখেন, যদি আমরা রাস্তাটার মধ্যে দেখি, এদিক ঘুরা, আমরা যদি দেখি, দেখেন এই যে রাস্তার মধ্যে মানে মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। কারণ কি এখানে ভাই কথা বলা যাবে? আচ্ছা, এখানে আজকে কি চলতেছে?
এখানে ঢাকা to Agartala long march.
Long march.
হ্যাঁ।
কি কারণে?
কি কারণে? ভারতে যে হিন্দু মানে মুসলমানদের উপরে নির্যাতন করতেছে, এই জন্যেই।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গা?
বিজয়নগর।
বিজয়নগর? জি। ভাই, একটু কথা আছে, বিজয়নগর যেহেতু বিজয়নগর, তাহলে একটু কথা বেশি আছে। একটু, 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 একটু এইদিকে। আচ্ছা, আমাদের বাংলাদেশে কিন্তু বিভিন্ন জায়গায় বাঁশ উৎপাদন হয়, বাঁশটা বেশি ব্যবহার কোথায় হয়?
এটা
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়াতে।
হ্যাঁ? তো এখন ইন্ডিয়া থেকে যে বলতেছে তারা বাংলাদেশ দখল করবে, আমরা কি করব?
ব্রাহ্মণবাড়িয়া যথেষ্ট।
বাস হবে, বাস।
অবশ্যই বাস হবে।
হ্যাঁ, খেলা হবে।
ধন্যবাদ।
খেলা হবে। এই সাইডও। তো এই যে দেখেন, এই যে দেখেন, আসলে মানুষের জন্য কথা বলা যাচ্ছে না, মানুষ, প্রচুর মানুষ। ঠিক আছে, আমরা চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই শান্তি, আমরা কোনো ঝামেলা চাই না, গন্ডগোল চাই না, যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। কিন্তু যদি আমাদের সাথে, হ্যালো ভাইয়া, তো আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না। কিন্তু আমাদের সাথে লাগতে আসলে আমরা কখনোই ছাড় দেব না। কথা বলা যাবে?
আখাউড়া।
তোমার বাড়ি কোথায়?
আখাউড়া।
আজকে এখানে কি চলছে?
আজকে এখানে সমাবেশ চলছে।
কি কারণে?
ভারতের জন্য।
ভারতে বাংলাদেশকে নিয়ে প্রতিবার কি করতেছে?
হামলা করতেছে।
করতেছে, বাংলাদেশকে হাড়ু করার চেষ্টা করতেছে, বাংলাদেশের মান ক্ষুণ্ণ করার চেষ্টা করতেছে।
আর ওই জন্য আজকে এখানে কি চলছে?
এজন্য আমরা প্রতিবাদ সমাবেশ করছি।
সমাবেশ করছি।
জি।
এখন ভারতে যে চাইছে বাংলাদেশ দখল করবে, যদি বাংলাদেশ দখল করার চেষ্টা করে, আপনার বাড়ি কোথায়?
আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে।
তো ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হিসেবে কি করবেন আপনি?
আমরা শুধু দা দিয়ে দৌড়াবো, অস্ত্র না, শুধু কুবামু খালি।
আর আরেকটা জিনিস আছে না?
জি, জি, টেটা দিয়ে লাগামু আর কুবামু।
ওই বাঁশ, বাঁশ।
বাঁশ, আস আসা বাঁশ।
বাঁশ কি আইক্কা হলো হবে না আইক্কা ছাড়া?
আইক্কা, আস আসা বাঁশ, চিটাঙ্গা বাঁশ, আস আসা বাঁশ।
আইক্কা ছাড়া?
না, না, আস আসা বাঁশ।
আইক্কা সহ?
হ্যাঁ, পুরাটাই দেবো।
আইক্কা সহ হবে। তবে আমরা চাই না, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি কিন্তু যদি অপরাধ করে আমরা?
আমরা শান্তি চাই সবসময়। তাহলে ছাড়বো না, এক চুলও ছাড়বো না।
এক চুলও?
ছাড়বো না।
ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হিসেবে নাকি?
জি, বিজেপি, ব্রাহ্মণবাড়িয়া, বি দিয়া ব্রাহ্মণবাড়িয়া, জে দিয়া জাউরা, পি দিয়া পোলাপাইন, ব্রাহ্মণবাড়িয়ার পোলাপাইন আমরা।
বাউনবাড়িয়া মানে কি?
ব্রাহ্মণবাড়িয়া মানে বইরা দেওয়ান আলী।
ব্যান্ড, হ্যাঁ?
Band, band.
This is?
This is brand.
Brahmanbaria খেলা হবে। তো এই হলো দর্শক অবস্থান, ঠিক আছে? তো এখনো সমাবেশ চলছে, কারণ আজকে সকাল থেকে সমাবেশ শুরু হয়েছে, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখনও সমাবেশ চলছে। কারণ একটাই, আমাদের বাংলাদেশের মানুষের মুখে একটাই প্রতিবাদ, আমরা শান্তিপ্রিয়, আমরা যুদ্ধ চাই না, কিন্তু আমাদের সাথে যদি কেউ লাগার চেষ্টা করে, আমরা অবশ্যই ছাড়বো না। তবে দর্শক, এই হলো অবস্থান। তারপর দেখি সামনে কি হয়, সামনে যাওয়ার চেষ্টা করব, কারণ সন্ধ্যা হয়ে গেছে।